উত্তর ত্রিপুরা জেলার ভারতীয় জনতা পার্টির উদ্যোগে অধ্যে সংকল্প যাত্রা যাত্রাকে সামনে রেখে যেখানে বিশাল জনসভা এই জনসভায় উপস্থিত আছেন একটু আগে তিনি ওনার মূল্যবান কর্তব্য এবং বিস্তৃতভাবে আলোচনা রেখেছেন আমাদের সবার প্রিয় ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় আমার বন্ধুগণ পবিত্র বিধানসভার মাননীয় স্পিকার এবং আপনাদের অত্যন্ত জনপ্রিয় বিধায়ক শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয় এখানে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সহ সভাপতি শ্রী তাপস ভট্টাচার্য মহোদয় উপস্থিত ভবতোষ দাস মহাদয় অনারেবল সভাধিপতি এই নর্থ ত্রিপুরা জেলা পরিষদের মঞ্চে আসিন আছেন চেয়ারম্যান ধর্মনগর মিউনিসিপাল কাউন্সিলের শ্রী প্রদ্যুৎ দেরকার আমাদের এই ডিস্ট্রিক্টের যার সভাপতিত্বে আজকে এই বিশাল জনসভা যিনি ওনার প্রারম্ভিক ভাষণে অনেক মূল্যবান বক্তব্য এখানে রেখেছেন শ্রীমতী মলিনা দেনাথ মহাদয়া এবং বিজেপি নর্থ ত্রিপুরার উত্তর ত্রিপুরা জেলার যিনি সাধারণ সম্পাদক শ্রী কাজল দাস মহাদয় এবং অন্যান্য বিভিন্ন যারা আমাদের এই পার্টি বিভিন্ন স্তরের যারা পদে আসীন আছেন কার্যকর্তারা আছেন করে যারা সমস্ত কার্যকর্তারা এখানে উপস্থিত আছেন এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের আজকে এই জনসভা থেকে আমি সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা যখন আমার এবং আপনাদের অত্যন্ত প্রিয় বিধায়ক বিশ্ববন্ধু বাবু আমাকে বললেন যে আপনার ওনার কিন্তু আসতে হবে আসতে হবে যেটা আমাদের রাজীব বাবু বলার চেষ্টা করেছেন তিনি যখনই বলেন না বলার একটু সমস্যা হয় না তা আমি শুধু আমার সরকার যখন আমরা গঠন করলাম সেই এই ধর্মনগরে আমি কয়েকবার এসেছি এবং তারপরে কয়েকবার এসেছি এখানে বলা হয়েছে যে আমার সাথে একটা আলাদা গোপন একটা সম্পর্ক আছে আবার কুপন সম্পর্ক যেভাবে একটা সিক্রেট কথা আমাদের

দু তেইশ আবার ইলেকশন হল সেই ইলেকশন এসে পড়ছি এসে পড়ছি কত ধরনের প্রোগ্রাম ওনারা দিয়েছিল নিশ্চয় আপনারা এটা শুনেছেন এবং অবগত আছেন এর আগে আমাদের উপনির্বাচন যেগুলো দু হাজার তেইশের আগে হয়েছিল সেখানেও আমরা আমরা জিতেছি ভারতীয় জনতা পার্টি পরবর্তী সময়ে উপনির্বাচনে আবার কিছুদিন আগে বর্ষনগর এবং ধনপুরে যে ইলেকশন হতো সেখান থেকে আমরা যেখানে বর্ষনগরে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আতুর ঘর বলা হতো সেই জায়গার মধ্যে আমরা শুধু জিতেইনি আমরা সেখানে জামানোর যত্ন করছি ত্রিশ হাজারের উপর ভোট আমরা পেয়েছি সেখানে ভরংপুরে আমরা আঠারো হাজার ভোটে আমরা জানতে গেছি আর এবারে মাননীয় প্রধানমন্ত্রী জি নেতৃত্বে পাঁচ রাজ্যে যখন ইলেকশন হচ্ছিল নির্বাচন হচ্ছিল তারপরে বলছিল আবার এসে পড়ছি এসে পড়ছি কিন্তু আগে আমাদের মাননীয় বিধায়ক মহোদয় বলছিলেন যে বহু লোক ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হন আবার মাঝে মাঝে চলে যান একটা শব্দ ব্যবহার করেছেন আমি সেটা আর বলছি না কেন সেটা করেন এবং এই যে পাঁচটা রাজ্যের মধ্যে বিপুল পরিমাণে ভোট পেয়ে ভারতীয় জনতা পার্টি সরকার সেখানে ঘটেছে এবং সেখানে আমিও সবকটি জায়গার মধ্যে যখন শপথ অনুষ্ঠান হয় সেখানে উপস্থিত ছিলাম মানুষের মধ্যে একটা ফুর্তি মানুষের মধ্যে একটা আশা

কারণের যে কাজ সেটা হচ্ছে লোকসভাতে অন্যরকম হবে এই যে একটা অদ্ভুত রাজনীতি আমরা দেখে দেখে এতদিন ধরে বহু লোক কংগ্রেসের উপর বিশেষ করে ত্রিপুরাতে একটা আশা জানা বেরিয়েছিল যে না আবার চলে আসবে চলে আসবে কিন্তু মানুষ বুঝেছে তাদের উপর বিশ্বাস করা যায় না কংগ্রেসের উপর বিশ্বাস করা যায় না আর অন্যান্য বিরোধী দলের যারা ছিল আমাদের মতো যারা দল তারা কি বলেছে যে কংগ্রেস সিপিএম এর বিত কিনা কিন্তু আজকের সেটা প্রমাণ অদ্ভুত আমরা দু হাজার কি দেখলাম

ত্রিপুরার থেকে দিয়েছে আমরা সবসময় দেখতাম হাতের সাথে আপনারা হাত মিলিয়েছেন রক্তমতা হাতের সাথে আপনারা হাত নিয়েছেন আমি এখনো বুঝি না কেন এখনও কিছু কিছু মানুষ তাদের পিছনে ভারতীয় জনতা পার্টি আমাদের যারা গার্জিয়ান আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের গার্জিয়ান ভারতীয় জনতা পার্টি জে পি নাড্ডা সর্বভারতীয় সভাপতি আমাদের গার্জিয়ান আমাদের বর্তমান যিনি হোম মিনিস্টার অমিত শাহজি যিনি আগে পূর্বে ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় সভাপতি ছিলেন দু হাজার আঠারো মধ্যে মুক্তি দিয়েছেন সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কেন মানুষ অন্যদিকে যাবে বিষয় কি প্রলোভন ওরা দেখাচ্ছে ইতিহাস আপনারা দেখবেন না ইতিহাস আপনারা ইতিহাস হিস্ট্রিপিটেন ওদেরকে যদি আনেন একমাত্র করার সময় ছাড়ার কিচ্ছু পাবেন

শেষ হয়ে যায় কিন্তু নোটটাও হয় না শেষ হয় না এই হচ্ছে এই অন্যান্য পার্টির তাদের চেহারা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কি বলছেন আজকে বিকশিত ভারত সংকল্প যাত্রা যে আমি গ্যারান্টি দিচ্ছি মানুষের তার একটু সামাজিক উন্নয়ন আমরা করবো সামাজিক উন্নয়ন করবো সেই বিষয়ে আমাদের যশস্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলছেন

স্বচ্ছতার কোন অভাব স্বচ্ছতার সরকার করছে সকাল থেকে রাত্রি পর্যন্ত খালি মানুষকে কিভাবে মানুষের যে সমস্যা সমাধান নিরসন করা যায় সেই চিন্তা করেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেই বিষয়ে আমরাও কাজ করছি আগে সমাধান সৃষ্টি করে সমাধান সৃষ্টির মাধ্যমে ওরা সরকারে থাকতে। আর আমরা কি করছি সমাধান নিরসনের মধ্যে আমরা সরকারে থাকতে চাই এটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি আমাদের এই যে অবজেক্টিভ আমাদের উদ্দেশ্য মানুষের মুখে একটু হাসি যদি ফুটানো যায় আমরা কয়েকদিন বছর বিপুলাতে কমিউনিটিদের রাজনৈতিকंगाबाद দেখেছি এই রেস্ট প্রোগ্রাম যদি এখানে বলি শেষ করে যাব না আমি কালকেটা এমিনি ইউনিভার্সিটি ও অন্যান্য যে কলেজগুলো আছে শেখজন কলেজে সমাবর্তন অনুষ্ঠান ওয়েলকাম আপনাদের যে ছাত্র ভর্তি হয়েছে তাদের অনুষ্ঠানে আমি গেছি সেখানে আমি বলেছি কি বলেছি যে প্রত্যেক মানুষ হওয়ার চেষ্টা করবে এবং দেশাত্মবোধের ভাবনা চিন্তাভাবনা তোমাদের নিতান্ত হওয়া উচিত কারণ আগামী দিনে আমাদের জাতির দেশাত্মবোধের ভাবনা না থাকলে দেশ থাকে তারপরে পার্টি তারপরে আমরা নিজেরা তাই সেই বিষয়ে আমাদের আমাদের এই পার্টি চলে আমরা কিন্তু অন্যান্য পার্টি কি ওই এল সিএম ওই সবটি বলছিলেন আগে আমাদের পেট ঠিক থাকতে হবে আর আমাদের এখানে ভাবনা চিন্তায় প্রধানমন্ত্রী বলছেন সংকল্প যাত্রা সংকল্পরা সেটাকে সিদ্ধি লাভ করা পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী সেই দিশায় বলছেন যারা গরিব অংশের মানুষ যারা একদম লাস্ট মাইলে অন্তিম জায়গায় আছেন তাদেরকে যেসব আমাদের বেনিফিশিয়াল স্কিম ফ্ল্যাগশিপ স্কিম আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করেছেন বিস্তৃত ভাবে আলোচনা করেছেন যারা এখনো খুঁজেন কিভাবে সেই স্কিমের তার লাভ নেওয়া যায় তাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীজির বিকশিত সম্পর্কে যে গাড়ি উনি পাঠিয়েছেন সেই গাড়ির নাম দিয়েছেন এখন গ্যারান্টি গাড়ি মোদিজির গ্যারান্টি গাড়ি আপনাদের এখানে এসেছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত

আর মাননীয় প্রধানমন্ত্রী যে আগেই গুয়ারে গুয়ারে চলে গেছেন উইথ গিফট তাদের সুবিধা গুলো সমস্ত যেগুলো সরকারের যে মানুষের প্রয়োজন সেগুলো আর এখন ওনারা গুয়ারে গুয়ারে ঘুরছে নতুন করে স্কিম ওরা তৈরি করেছেন আমি জানি আমি জানি এই সব মানুষ কোন অবস্থায় অ্যাকসেপ্ট করবে না কোন অবস্থায় না কারণ ওনাদের বহুবার মানুষ তারা পরীক্ষিত তারা অনেকবার ছিল কিন্তু তারা তার ওরা নয় এরকম একটা অবস্থা করেছে আমরা সবাই যেটা বলতাম পাই যে ত্রিপুরাতে গোষ্ঠী ত্রিপুরাতে গুষ্টি আর দিল্লিতে দিল্লিতে সেটাই করত আজকে যেটা প্রমাণিত যেটা আমি বললাম যে ফ্ল্যাট বেরোয় এখনই অদ্ভুত লাগে আমার আমি দেখি বিভিন্ন ভূতের কথা দেখি কি আনন্দ তাদের মধ্যে কারণ তাদের বন্ধুগণ দুটো আবার লোকসভার ইলেকশন আসছে আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিকে কারণ সেটা আমাদের করতে হবে কারণ উনি আমাদের জনতা সরকার কারণে সেখানে উনি বসিয়েছেন আমাদের উচিত এই যে দুটো এমপির বেশি পরিমাণে ভোট দিয়ে আমরা আগামী দিন উপহার আমাদের দায়িত্বের মধ্যে সেটা হচ্ছে রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে যে কনস্ট্রাকশন ডিএম অফিসের সেটা কাজ করছে সবাই জানেন আপনারা এইভাবে সেটাও আমরা মুখ্যমন্ত্রী এবং কাঁচার ক্যান্সার হসপিটাল যেটা বারবার আপনাদের বিধায়ক মহোদয় আমার পেছনে পড়ে গেছে সেখানে পনেরো একর জমি দেওয়া হয়েছে যেখানে অবশ্যই

আমি নিজে একজন ডাক্তার আপনারা হয়তো অনেকে জানেন আমাদের চার চারটা তিনটা অলরেডি ট্রমা সেন্টার অলরেডি সাউথে হয়ে গেছে শান্তি বাজারে গুমতি ডিস্ট্রিক্টে উদয়পুরে হয়েছে আর আরেকটা হয়েছে আপনার আমার সাথে ধরাই ডিস্ট্রিক্টে আর কিছুদিনের মধ্যে ট্রমা সেন্টার আপনাদের ধর্মনাগুলো সেটা ইনোগ্রেশন হয়ে যাবে পঞ্চাশ বেডের

आपने पर एक पर एक पर <प्थाँगे> से कार्डियल केयर सेंटर हो आप तो देखें बहुत नंबर एक डिस्ट्रिक्ट के यहाँ पर छेड़ा रोक रहा था उसे हैं सीएमओ ऑफिस अनेक दिन दो रोज छेड़ा बिशेष वो लोग चीफ मेडिकल ऑफिसर ने बिल्डिंग ही करेंगे तारों का आप इतने दिन कुछ तो भाई जाते फिफ्टी बेड मेटर मेटरनेल चाइल्ड केयर हॉस्पिटल ये প্রাইম মিনিস্টার আবাস যোজনাতে আমরা দিয়েছি আমরা যারা যারা জনজাতিরা আছেন সেই স্কিমের মাধ্যমে তার জন্য আমরা তাদের হাউস যাতে তারা পায় তাদের এই ডিস্ট্রিক্টের মধ্যে আমরা তার ব্যবস্থা আমরা করছি আমরা আডভাস এলাকাতে প্রাইম মিনিস্টার আবাস যোজনা সেখানেও চার হাজার দুশো বাইশ জনের আমরা এই টু পার্সেন্ট হাউস কমপ্লিট হয়ে গেছে আরো অনেক কিছু যেগুলো এখন আমি বলছি আপনারা জানেন যে এবার বাজেটে একটা নতুন করে স্যাটেলাইট টাউন এই ধর্মনগরের পাশে তার জন্য আমরা এবার এবারের যে আমরা বাজেট সেখানেও তার সংস্থান ধর্ম পঞ্চাশ হয়ে গেছে তার একটু আশেপাশে আবার নতুন করে সব ধরনের আপনারা জানেন যে প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র সেটা করছেন আমরাও পাশাপাশি আমাদের সরকার সরকার ওনার মার্গদর্শনে মাননীয় প্রধানমন্ত্রীদের প্রতি ঘরে সুশাসনের মেলা এবং একসাথে মিলে আমরা মানুষের তাদের যেসব মৌলিক যে অধিকার তাকে দেওয়ার জন্য আমরা সেই কাজটা আমরা করে যাচ্ছি গত যখন আমরা এটা টু পয়েন্ট মানে দুই দুই দ্বিতীয় বর্ষে আমরা শুরু করছি এক বছর আমরা অত্যন্ত লাভ করেছি প্রায় হান্ড্রেড যেটা সিদ্ধি লাভের কথা বলা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পয়েন্ট যেন হয় সেই বিষয়ে আমরা কাজ করছি বন্ধুগণ আমরা শুধু চাই যে ভারতীয় জনতা পার্টি

প্রধানমন্ত্রী অধীনে আমাদের দেশ চলছে যে দেশকে যেভাবে শক্তিশালী করছেন সেটা এগ্রিকালচারে হোক এডুকেশনের দিকে হোক সেটা স্পোর্টসের বিষয়ে হোক এবং যে কোনো স্তরে আপনারা যদি দেখেন আপনারা সব বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী জি দিকে দেখছেন উনি কি বলছেন জাত পাতের রাজনীতি আমি করতে চাই না আমাদের কাছে চারটাই জাত আছে একটা হচ্ছে গরিবী জাত উনি বলছেন কোনো জাত নেই আমাদের এখানে চারটা জাত একটা হচ্ছে গরিবের জাত একটা কৃষকের জাত আর একটা হচ্ছে যুবকের জাত আর মহিলার জাত চার জাত এই চার জাতের যদি উন্নয়ন হয় তাহলে দেশ দেশে আজকে এগিয়ে যাবে আমরাও সেই বিষয় করছি যেখানে আছেন মহিলাদের সশস্তিকরণের চেষ্টা আমরা করছি যুবক ভাইরা আছে তাদের জন্য আমরা চেষ্টা করছি বিভিন্ন ভাবে বিভিন্ন প্রকল্প আমরা করছি আমাদের কৃষক

যে শ্রেণী আছে যারা ছোট মিষ্টি বিভিন্ন যেসব তাদের কথা চিন্তা করে তেরো হাজার কোটি টাকা পোকাপঙ্গি করেছেন আপনারা ভাবুন কি প্রধানমন্ত্রী আমরা পেলাম কি ধরনের প্রধানমন্ত্রী আমরা পেলাম যাকে আজকে সারা ভারতবর্ষে সবাই শ্রদ্ধার থেকে চোখে দেখেন এবং সারা পৃথিবীর লোক ওনাকে সেলুট করেন কোথাও বিদেশে গেলে কেউ পায়ে ধরে নমস্কার করেন পায়ে ধরার নিজে আমরা দেখিনি বহু রাষ্ট্রপ্রধান ওনাকে পায়ে ধরে নমস্কার করেন

এই যে সময়ে যখন মানুষের ঘরে যাবেন এর জন্য শুনলাম দল মাটি আছে না আমাদের তো জল জীবন এলাকায় চুলো এখন পাননি গ্যাসের কানেকশন পাননি ঘর আপনি পেয়েছেন কি হলো গা অসমর্থ কেন তাকে আমি দেখছি এই যে বিষয় এই নিয়ে যদি আপনি যান তাহলে দেখবেনা রাজনীতির করার দরকার নেই নিশ্চিন্ত থাকবে আমরাও আমাদের উপর নিশ্চিন্ত থাকবো যে না আমাদের সাথে বিয়াল্লিশ হাজার পৃষ্ঠ প্রমুখ আছে আমাদের কাছে ভূত প্রেসিডেন্ট আছে এবং আমাদের যে দেয়া উস্তরে করছেন তারাই সমর্পণ করবেন তো সেই আশা আকাঙ্ক্ষা আমি যে সিদ্ধির কথা আমি বললাম যে হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধি আমাদের করতে হবে প্রকল্প যেগুলো আছে সেগুলো সংকল্প নিয়ে আমরা দিনজন সবাইকে আবার আমি ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ